আর যেই মাথা নত না করে সিংহ শাবকের মতো এক সেকেন্ড এক ঘন্টা বেঁচে থাকবে তাকে ইমানদার বলা হয়। হাত তুলে বলেন ঠিক কিনা? আজকে আপনারা দেখেছেন আমার ভাই মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্র মামলা করা হয়েছে, ঠিক কিনা বলেন না? আমরা এর দায়িত্বহীন কণ্ঠে আজকের চিটাগংয়ের এই জায়গা থেকে বলতে চাই, মনে রাখবেন, এটা ভাববেন না আমরা মনে হয় ঘুমিয়ে গেছি। সুন্নিরা এমন সেই কাফেলার ব্যক্তি যারা যুগে যুগে কালে কালে ইসলাম প্রচারে যারা সবচাইতে ভূমিকা রেখেছিল, উহুদ বদরের হাতিয়ার তারাই হচ্ছে সুন্নি। কথা বলেন ঠিক কিনা? এটা বলে গেলে চলবে না, আমাদেরকে নরম ভাবিয়েন না। গৌর গোবিন্দ যখন এসেছিল, ওই গৌর গোবিন্দ কে বিতাড়িত করেছিল শাহজালাল ইয়ামানি, ঠিক কিনা বলেন? মনে রাখবেন, কেউ যদি গৌর গোবিন্দ হয়ে আসে আমরা শাহজালাল হয়ে যাব, ঠিক কিনা বলেন? কেউ যদি এজিদ হয়ে আসে আমরা হুসাইনি মুসলমান হয়ে যাব, ঠিক কিনা বলেন? কেউ যদি নমরুদ হয়ে আসে আমরা ইব্রাহিম হয়ে যাব, ঠিক কিনা বলেন? কেউ যদি ফেরাউন হয়ে আসে আমরা মুসা কালিমুল্লাহ হয়ে যাব, হাত তুলে বলেন ঠিক কিনা? আমাদের ইমানি স্পিড কেউ দমাইতে পারবে? আমার দেশের কিছু ভাইরা বলছেন তাহেরি সাহেব আওয়ামী লীগের দালাল ছিল। কি ছিল? আমি মানলাম ঠিক আছে দালাল ছিল, কিন্তু আমাদের দেশের তারাও তো এখন আছে যারা ওই সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ থেকে বিভিন্ন মানুষকে নিয়ে গিয়ে, মাদ্রাসার ছেলেদেরকে নিয়ে গিয়ে যারা শেখ হাসিনাকে কওমি জননী বলেছিল, তারা কি এখন কি দায়ী ফালাই গেছে না আছে? শুধু আসে নাই, তারা সরকারের উপরধ্বস্ত একদম উপরের চ্যানেলে আছে, উদ্ধস্ত কর্মকর্তা আছে, ঠিক কিনা বলেন না? তাহলে তারা কওমি জননী বলেছিল, সবচাইতে বেশি তারা মোটামুটি সাটুকারের শ্রেণীতে তারা এক নাম্বার ছিল। আজ তারা সরকার থেকে সুবিধা পাচ্ছে, কিন্তু অবহেলিত সুন্নি জনতা এটা মনে করলে চলবে না। আমরা মনে হয় ঘুমিয়ে গেছি। মনে রাখবেন, সুন্নিদের আন্দোলন শুধু গাড়ি ভাঙ্গার আন্দোলন নয়, সুন্নিদের আন্দোলন মানুষ হত্যার আন্দোলন নয়, সুন্নিদের আন্দোলন দাবি আদায়ের আন্দোলন। হাত তুলে বলেন ঠিক কিনা? সেজন্য সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন, 24-এর গণঅভ্যুত্থান বলেন, বায়ান্নর ভাষা আন্দোলন বলেন, ৭১-এর মুক্তিযোদ্ধা বলেন, ব্রিটিশ খেদাও আন্দোলন বলেন, যুগে যুগে কালে কালে সারা পৃথিবীব্যাপী যতগুলো গণ আন্দোলন হয়েছে, যতগুলো আন্দোলনে মানুষ মাথা উঁচু করে দাঁড়িয়েছে, সকল আন্দোলনের মূল বীর সিপা সারা ছিল সুন্নিরা। হাত তুলে বলেন ঠিক কিনা? সেজন্য আমি বলতে চাই, ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আল্লাহর ওয়াস্তে আবারও বৈষম্য করবেন না, ঠিক কিনা বলেন?
দেশের মানুষকে শান্তিতে থাকতে দেন। আপনি দেশের ক্ষমতার ভার আপনার কাছে এসেছে, এটার অবমূল্যায়ন করবেন না। 24শে জুলাইয়ের 5ই আগস্টের কথা মনে রাখবেন, আর একটাও হয়তো গণ অভ্যুত্থান হতে পারে, ঠিক কিনা বলেন না? সেজন্য প্রত্যেকে সজাগ থাকবেন। মেহেরবানি করে জান মাল দিয়ে নিজের জীবনকে পরোয়া যারা করে না তারা সুন্নি, ঠিক কিনা বলেন না? আমার অনেক ভাইরা আমাদেরকে বলে যে হুজুর আপনারা কোথায় ছিলেন, কোথায় ছিলেন, আপনারা কোন জায়গায় ছিলেন? আমি আমার ভাইদেরকে বলবো, রে ভাই আমার, আমরা কোথায় ছিলাম না বলেন, কোথায় আমরা ছিলাম না? আজ এই দেশের বাংলাদেশ যে সূচনা হয়েছে, ব্রিটিশ বিরোধী আন্দোলনের মহান রূপকার কে ছিলেন? আপনারা বলবেন আমাদের রাউজানের মাস্টারদা সূর্য সেন না, ব্রিটিশ বিরোধী আন্দোলনের মহান অগ্রনায়ক ছিলেন আল্লামা ফজলুল হক খায়রাবাদী রহমতুল্লাহ আলাইহি। ইতিহাস খুলে দেখেন, ব্রিটিশরা এই দেশে প্রায় 4 থেকে 5 লক্ষ সুন্নি বড় বড় আলেমদেরকে হত্যা করেছে। এই ইতিহাস আপনারা জানেন। এই আজ যে সিরিয়া স্বাধীন হয়েছে, বাশার আল আসাদ কাদেরকে মেরে ফেলেছিল, আয়নাঘর কাদের জন্য বানিয়েছিল? সকল সুন্নি আলেমদেরকে সিরিয়াতে ফাঁসিতে লটকা লটকা মেরে ফেলেছিল, ঠিক কিনা বলেন না? এরা কারা? আজ যারা ইহুদিদের মদত পুষ্টে আমার দেশের উপরও আজ যারা সেই হায়নার তাবা বসিয়ে দিতে চায়, মনে রাখবেন এই দেশে একজনও সুন্নি নবীর প্রেমিক দেশপ্রেমিক থাকতে এই দেশ কখনো বিজাতীয়দের হাতে আমরা তুলে দিতে পারি? আরো জোরে বলেন। মনে রাখবেন যারা ঊর্ধ্বতন আছেন, এই কথা আপনাদের জন্য। পাশের দেশের সেই ভারতের চাটুকাররা বিদায় হয়েছে, এখন আবার আমেরিকার অপশক্তি আমাদের দেশের উপর ভর করেছে, ঠিক কিনা বলেন না? আমরা সেই জাতি, যেই জাতি পৃথিবীতে একমাত্র বাঙালি জাতি, একমাত্র জাতি যেই জাতি ভাষার জন্য প্রাণ দিছে। পৃথিবীতে আর কোথাও এরকম নজির নাই। পৃথিবীতে কোনো দেশ 9 মাসে স্বাধীন হয় নাই, বাংলাদেশ স্বাধীন হয়েছে। সেজন্য ইতিহাস ভুলে গেলে চলবে? আমি আপনাদেরকে বলবো মেহেরবানি করে একতাবদ্ধ হয়ে যাবেন। কি একতাবদ্ধ? আমাদের প্রভু আর এক না বেরম্মত, জীবন বিধানে অসীম কোরআন, ঠিক না? তবে কেন এক নও হে মুসলমান, একই হো একই হো করিয়া হো বান, ঠিক কিনা বলেন? বাইতুল্লাহ মদিনা শরীফে, উহুদ পাহাড়ি বদরের মাটি, একটা তো জীবন আর মরণ তো একবার। হাত তুলে বলেন না, ঠিক না? সেজন্য হাত তুলে বলেন, ইমানি চেতনায় উজ্জীবিত হবেন, বলেন ইনশাআল্লাহ। ইমানে বলে বলিয়ান হবেন। আপনারা দেখেছেন, আপনারা সুশীল মানুষ বাজে সিটাংয়ের মধ্যে, পুরো সিটাং না পুরো বাংলাদেশে একটা নাভি আছে না নেই? একটা রু আছে না নেই? রুরে যদি বন্ধ করে দেন শরীর আর সামনের দিকে যাবে। এই পুরো বাংলাদেশের রুটা হচ্ছে আপনাদের পাশে বন্ধ, ঠিক কিনা? এবং আর একটু দুঃখজনক ব্যাপার আমরা দেখছি, এ সরকার 24-এ গণ অভ্যুত্থানের মাধ্যমে, জুলাইয়ের বিপ্লবের মাধ্যমে সবচেয়ে অবহেলিত যেই জেলা হয়েছে সেটার নাম সিটাং, ঠিক কিনা বলেন? সবচেয়ে কি হয়েছে অবহেলিত। চিটাঙের প্রায় 1200 ছেলের চাকরি চলে গেছে ব্যাংকে, ঠিক কিনা বলেন না? চিটাঙের বহু ছেলেদের চাকরি চলে গেছে, বহু ছেলেরা ওই ঢাকায় চাকরি করত, মন্ত্রণালয়ে তাদের চাকরি চলে গেছে, বিভিন্ন ব্যাংকে চাকরি করত তাদের চাকরি চলে গেছে, সচিবালয়ে চাকরি ছিল চাকরি চলে গেছে সবচেয়ে বেশি। আমি বলতে চাই, মনে রাখবেন, চিটাগং অফ করে দিলে বাংলাদেশ থাকবে নি? থাকবে না। সেজন্য আল্লাহর ওয়াস্তে আমাদের সাথে সুন্দরভাবে অধিকার আদায়ের কথা বলবেন। আপনারা জানেন এই বাংলাদেশকে বাংলাদেশ করতে সিটেঙ্গেরা কারা? আর আমাদের দুঃখ আছে, আমাদের ভুল আছে, তো আমরা আমাদের আগামীর প্রজন্মদেরকে এদেরকে শিখাই নেই চিটাঙ্গের কি অবদান। এটাই হচ্ছে বড় দুর্ভাগ্য আমাদের। চিটাগং যে কত বড় একটা জায়গা, চিটাগং যে পুরো পৃথিবীর বড় বড় শক্তিধর রাষ্ট্রদের চোখ চিটাঙ্গের ভিতরে। জিওপলিটিক্স আমরা যারা ভাইয়েরা বুঝেন, চিটাগাং কেন এত বেশি দামি, এগুলা আপনারা পড়বেন, স্টাডি করবেন, তখন বুঝবেন যে বাড়িতে আছেন, যে ঘরে আছেন, চিটাঙ্গের যে নাগরিক, অন্তর মুখটা ভরে যাবে। আল্লাহ চিটাঙ্গের ভিতরে এত রহমত, এত কিছু দান করছেন। সুবহানাল্লাহ, এটা বহুত বড় কথা। নবীজির সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস সহ পাঁচজন কাফেলা সর্বপ্রথম চিটাঙ্গের মধ্যে আসছে। কোথায়? চিটাঙ্গে। এখনো কর্ণফুলী শিকল বাহা আছে না নাই? শিকল বাহা কেন বলা হয়? সাহাবীদের নোঙ্গরটা ওখানে করেছেন। পাথরঘাটা আছে না নেই? আল্লাহর ওলিরা বদর শাহ, আমানত শাহ, মিসকিন শাহ, এগুলো এই পাথরঘাটায় নামে ইয়ামান থেকে পাথরে চড়ে পাথরঘাটা চিটাগং। সুবহানাল্লাহ। এগুলো আমরা ভুলে গেছি, এগুলো আমরা জানতে হবে, বুঝতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।